আসসালামু আলাইকুম। গরমের জন্য সবচেয়ে আরামদায়ক কাপড়ের মধ্যে আজকে আপনাদের জন্য চমৎকার একটি থ্রি পিস ডিজাইন নিয়ে আসছি। একটা ডিজাইনে তিনটা কালার আমরা পেয়ে যাব। এই থ্রি পিসগুলা এত এত সুন্দর, আপনারা ফুল ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না। সেমি স্টিচ আছে থ্রি পিসটা, দেখুন কত সুন্দর করে ফ্রন্টের যে ডিজাইনটা করা হয়েছে। আমি ফুল ফ্রন্টের ডিজাইনটা দেখাচ্ছি, একেবারে হচ্ছে নতুন একটা কালেকশন। এটা হচ্ছে পুরোপুরি ফ্রন্ট পার্ট। তো নিচের বর্ডার যেটা আছে কাটিং লেয়ারের ডিজাইন, সুতার কাজ, জরি সিকোয়েন্সের কাজ করা এবং এই পাশটাতে অনেক সুন্দর করে কাজ করে। এই যে কাজগুলো আছে এগুলো হচ্ছে তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন। এবং এই যে দেখুন এটা হচ্ছে মূল প্রিন্টটা থাকবে আর্টের মতো একটা চমৎকার প্রিন্ট এবং ফুল বডিতে কিন্তু বুটিক্সের কাজ করা। এই যে দেখুন সুতার কাজ, এখানেও সুতার কাজ করা, নেকের ডিজাইনটা সুন্দর আছে, স্লিভসের যে বর্ডার লাইনটা আছে অনেক বেশি দারুণ থাকবে। ব্যাক পার্টে আমরা চলে যাচ্ছি। এটার ফেব্রিক্সটা থাকবে অর্গেন্ডি কটনের মধ্যে। অর্গেন্ডি কটনের মধ্যে আজকে সুন্দর একটা সেমি স্টিচ থ্রি পিস দেখাচ্ছি। ডিজাইনটা অনেক অনেক বেশি ইউনিক এবং প্রাইসটা অনেক কম প্রাইসে আপনারা পাবেন ইনশাআল্লাহ। রিজনেবল প্রাইসে আজকে দিয়ে দেবো আপনাদেরকে। এবং এটা চলে আসবে হচ্ছে সালোয়ার। সালোয়ারটা থাকবে হচ্ছে কটন ভয়েলের মধ্যে এবং দোপাট্টা পেয়ে যাবো আমরা বিশাল বড় মাপের দোপাট্টা। এবং দোপাট্টাটা মাশাআল্লাহ দুইটা বর্ডারও কাজ করা, প্লাস হচ্ছে মাঝখানের যে প্যানেলটা আছে মাঝখানের প্যানেলটা তো কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা এবং দুই পাশে দোপাট্টার কিন্তু আমরা এই এমব্রয়ডারি ওয়ার্কটা পেয়ে যাচ্ছি। এটা ফুল অর্গেন্ডি কটনের মধ্যে থাকবে, তিনটা কালার পেয়ে যাব। এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 1500 টাকা করে। ডিসক্রিপশন বক্স অনলাইন নাম্বার দেওয়া থাকবে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু নিয়ে নেবেন। এটা হচ্ছে গ্রিন কালারটা, একেবারে কিন্তু অরিজিনাল। এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে থাকবে, বটল গ্রিন মানে উজ্জ্বল বটল গ্রিন কালারের মধ্যে থাকবে এটা। এবং প্রিন্টটা অনেক বেশি সুন্দর একটা প্রিন্টের মধ্যে পাচ্ছি এবং কাপড়টাও কিন্তু সফটের মধ্যে থাকবে, একেবারে পিওর সফট কোয়ালিটির মধ্যে আপনারা পেয়ে যাবেন। দেখুন দোপাট্টা, দেখুন কত সুন্দর দোপাট্টা। এত সুন্দর দোপাট্টা যদি একটা থ্রি পিসের সাথে থাকে কার না নিতে মন চায়। দেখুন প্রত্যেকে একটি দুটি করে নিয়ে নেবেন এই থ্রি পিসগুলো, এত আরামের থাকবে। এবং কালারগুলো যে কালারগুলো এসেছে প্রত্যেকটা কালার হচ্ছে এক একটার চেয়ে এক একটা সুন্দর। আপনারা সামনাসামনি দেখলে কনফিউজ হয়ে যাবেন যে আমি এই কালারটা নিব নাকি এই কালারটা নিব, মানে কনফিউজডে পড়ে যাবেন, কেননা প্রত্যেকটা কালার কিন্তু ড্রেসটার অনেক বেশি নাইস। এবং এটা চলে আসবে হচ্ছে পার্পেল কালার, কালারটা থাকবে হচ্ছে পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে। ওয়াও, ডিজাইন দেখুন কত সুন্দর ডিজাইন করা। এবং এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা, দোপাট্টা সেরকম সুন্দর দোপাট্টা। প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র 1200 টাকা। তো ভিউয়ার্স প্রত্যেক অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।